নবীর ওফাদার ইমাম হুসাইন, ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন। তাকবীর দান নারে তাকবীর। ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন। নবীর ওফাদার ইমাম হুসাইন, ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন। ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, নবীর ওফাদার ইমাম হুসাইন, ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন। আমার নবীর চুমা ছিল যে গলাতে, পারিনি সেই গলাতে কেউ সোড়া চালাতে। আমার নবীর চুমা ছিল যে গলাতে, পারিনি সেই গলাতে কেউ ছোড়া চালাতে। সেই দৃশ্য দেখে কাঁদে আসমান ও জমিন, সেই দৃশ্য দেখে কাঁদে আসমান ও জমিন। ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, নবীর ওফাদার ইমাম হুসাইন, ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন। শেরে খোদা আলী হলো তাহার পিতা, নবী নন্দিনী ছিল তাহার মাতা। শেরে খোদা আলী হলো তাহার পিতা, নবী নন্দিনী ছিল তাহার মাতা। নানা ছিল তার রহমাতুল্লিল আলামিন, নানা ছিল তার রহমাতুল্লিল আলামিন। ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, নবীর ওফাদার ইমাম হুসাইন, ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন। আমার নবীর নয়ন মনি হোসেন হাসান, নানার দিনের খাতির কাটিয়েছে গরদান। তো বিদ্যান্দা নারে তাকবীর। আমার নবীর নয়ন মনি হোসেন হাসান, নানার দিনের খাতির কাটিয়েছে গরদান। জান দিয়েও হক জিন্দা রেখেছিলেন তিনি, জান দিয়েও হক জিন্দা রেখেছিলেন তিনি। ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, নবীর ওফাদার ইমাম হুসাইন, ইসলামের বীর শহীদ ইমাম হুসাইন। আল্লাহ जिसको मेरे मुस्तफा से प्यार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया। जिसको मेरी मुस्तफा से प्यार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया। दिल की गहराइयों से सच्ची सच्ची जान कर जिंदगी गुजारी जिसने उनके बातें मान कर, दिल की गहराइयों से सच्ची सच्ची जान कर जिंदगी गुजारी जिसने उनके बातें मान कर, फिर तो समझो उसका बेड़ा पार हो गया, फिर तो समझो उसका बेड़ा पार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया। दुबली पतली थी दही गली माँ के ऊँटनी, दिखलाने लगी फिर बिजली से तेजी। दुबली पतली थी दही गली माँ के ऊँटनी, दिखलाने लगी फिर बिजली से तेजी। आमिना का लाल जब सवार हो गया, आमिना का लाल जब सवार हो गया, आमिना का लाल जब सवार हो गया, जिसको मेरी मुस्तफा से प्यार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया। लौट गई ढूंढ कर मुशरिकीन मक्का, एक कमजोर सा बकरी का जाला। लौट गई ढूंढ कर मुशरिकीन मक्का, एक कमजोर सा बकरी का जाला। दुश्मनों की राह की दीवार हो गया, दुश्मनों की राह की दीवार हो गया, दुश्मनों की राह की दीवार हो गया। जिसको मेरी मुस्तफा से प्यार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया, बागे जन्नत का वो हकदार हो गया।
আমার আব্বা জানেরা, ভাই জানেরা,
সে যুগের সাহাবারা।
গোপন বেলাল ঈমান নিল, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা, সে যুগের সাহাবারা। এক মনিবের নিকট বেলাল গোলাম হয়ে থাকে, চোখের আড়ালে বেলাল কোরআন পড়া শেখে। বেতের আঘাতে সারা অঙ্গে, বেতের আঘাতে সারা অঙ্গে রক্তের ঝরনা ঝরায়। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা, সে যুগের সাহাবারা। গলায় রশি দিয়ে বেঁধে মক্কা নগরে, গলি গলিতে টানে বেলালের দেহ নিয়ে। গলায় রশি দিয়ে বেঁধে মক্কা নগরে, গলি গলিতে টানে বেলালের দেহ নিয়ে। উটের উজুড়ি গলায় ঝুলিয়ে, উটের উজুড়ি গলায় ঝুলিয়ে করছে যে তামাশা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা, সে যুগের সাহাবারা। আল্লাহুম্মা
आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद। जन्नत के पातों पे अर्श उला पर आदम ने देखा था नामे मोहम्मद। जन्नत के पातों पे अर्श उला पर हवा ने देखा था नामे मोहम्मद।
दिल का उजाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद। पूछेगा मौला है लाया क्या क्या, मैं तो कहूँगा नाम मोहम्मद। पूछेगा मौला है लाया क्या क्या, मैं तो कहूँगा नाम मोहम्मद। दिल का उजाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद। दोनों जगह की दौलत मिलेगी, कर लो वज़ीफा नाम मोहम्मद। दोनों जगह की दौलत मिलेगी, कर लो वज़ीफा नाम मोहम्मद। दिल का उजाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद।
দুঃখের স্মৃতি সারা গায়ে মাখিয়া, সারা গায়ে মাখিয়া তায়েফে হতে আসিছেন নবী আপন ঘরে ফিরিয়া। তায়েফের সেই দুঃখের স্মৃতি সারা গায়ে মাখিয়া, সারা গায়ে মাখিয়া মরুর পথে আসিছেন নবী টলমল টলমল করিয়া। মরুর পথে আসিছেন নবী টলমল টলমল করিয়া। যেখানেতে রাখেন কদম অন্যেতে যাই সরিয়া, অন্যেতে যাই সরিয়া। ক্লান্ত নবী অবাস দেহে কখনো যাই পড়িয়া। আবার কখনো হাঁটেন নবী, কখনো যাই বসিয়া, কখনো যাই বসিয়া। ওদিকে তে মা ফাতেমা আছেন পথ চাহিয়া, তায়েফ হতে দয়ার রসুল আসবেন কখন ফিরিয়া, আসবেন কখন ফিরিয়া। এমন সময় দয়ার রসুল আসিছেন খুন ঝরাইয়া, সারা দেহ ঝাঁঝরা তাহার রক্তে রাঙা হইয়া, রক্তে রাঙা হইয়া। তায়েফে গতে আসিছেন নবী আপন ঘরে ফিরিয়া, তায়েফের সেই দুঃখের স্মৃতি সারা গায়ে মাখিয়া, সারা গায়ে মাখিয়া।
যা রাতের শেষে ডাকে ভোরের পাখি, শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি।
তকবীর দেন দেখি, নারাই তাকবীর। তকবীরের আওয়াজ এমন হলে আমার গজল ফুটবে না, জোরে বলেন নারাই তাকবীর।
শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি। বুলবুলেরা মধুর সুরে দরদ পড়ে, বুলবুলেরা মধুর সুরে দরদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে।
তকবীর দেন, নারাই তাকবীর।
রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিলেন তখন।
বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রাসূল, ফেরেশতারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো, এলো যে রাসূল, ফেরেশতারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি। আল্লাহুম্মা।